আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটিতে আমি এসেছি দিল্লির পাহাড়গঞ্জে। আপনারা জানেন, যারা পূর্বে ইন্ডিয়াতে ভ্রমণ করেছেন, দিল্লিতে এসেছেন, আপনাদের কাছে অতি পরিচিত একটা জায়গা এটা দিল্লির পাহাড়গঞ্জ। এইখানে অসংখ্য অসংখ্য হোটেল আছে, থাকার হোটেল, যেখানে বিশেষ করে বাংলাদেশিরা যখন ইন্ডিয়াতে বিভিন্ন দেশের এমবেসি ফেস করার জন্য আসে বা ভ্রমণের জন্য আসে, তখন সবাই এক নামেই চিনে পাহাড়গঞ্জের হোটেলগুলা। এইটা দিল্লি রেল স্টেশনের, নিউ দিল্লি রেল স্টেশনের পাশেই, এবং এয়ারপোর্ট থেকে আপনাদের আধা ঘন্টা বা 40 মিনিট সময় লাগবে ট্যাক্সিতে দিল্লির পাহাড়গঞ্জে আসতে। সো আজকের ব্লগটা মূলত পাহাড়গঞ্জের এলাকা নিয়ে। এইখানে যে অসংখ্য অসংখ্য হোটেলগুলো আছে, এইগুলো আসলে কতটা হবে আমি বলতে পারবো না, তবে আনুমানিক 500-600 হোটেল হবে সম্পূর্ণ পাহাড়গঞ্জে। আর বাইরের এলাকা তো আর আছেই। আপনারা দেখতে পারতেছেন আমি যে এলাকায় আছি বা যে রাস্তায় আছি, এটা হচ্ছে আরাকাশা রোড, পাহাড়গঞ্জের আরাকাশা রোড। এইখানে একটার পরে একটা হোটেল, শুধু হোটেল আপনারা দেখতে পারবেন। আমি এই রাস্তার প্রথম থেকে শেষ পর্যন্ত যাব এবং পরবর্তীতে আবার অন্য অন্য রাস্তা, পাহাড়গঞ্জে যতগুলা হোটেল আছে আমি চেষ্টা করব সবগুলা হোটেল আপনাদেরকে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার। সো সুপ্রিয় দর্শক, যারা নতুন ইন্ডিয়াতে বেড়াতে যাবেন বা চিকিৎসার জন্য যাবেন বা বিভিন্ন দেশের এমবেসি ফেস করার জন্য যাবেন দিল্লিতে, ঢাকা থেকে দিল্লিতে ফ্লাইট করবেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো ভিডিওর শুরুতেই আমি বলে রাখি যে যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি একটু লম্বা হবে, কারণ আমি আজকের পাহাড়গঞ্জের যতগুলো হোটেল আছে সবগুলো হোটেল আমি চেষ্টা করব আপনাদেরকে দেখাবার, কারণ আপনারা যখন আসবেন নতুন, আপনারা এইসব হোটেলগুলোতে থাকতে পারবেন খুব কম খরচে। এইখানে তেমন বেশি টাকা খরচ হয় না হোটেলে থাকতে। আর এইসব এলাকায় বাঙালিরা যত মানুষ ইন্ডিয়াতে আসে, মোটামুটি 90 বা 95 ভাগ মানুষই পাহাড়গঞ্জে থাকে, কারণ এইখানে এই বাঙালিরা বেশি থাকার কারণে সন্ধ্যার পর বা দিনের বেলাও আপনারা রাস্তায় শুধু বাঙালিই দেখতে পারবেন বেশিরভাগ মানুষ। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করব আজকে ভিডিওটি সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। এই ভিডিওটি দেখার মাধ্যমে সুপ্রিয় দর্শক, আপনারা এই যদি নতুন আসেন তাহলে এইসব হোটেলগুলাতে এই আমার এই ভিডিওর মধ্যে যে নামগুলো দেখতে পারতেছেন, এইসব যে কোনো একটা হোটেলে এসে উঠতে পারবেন।
আমি আসলে ভিতরের ছবি তুলে দিতে ভিডিও করে দিতে পারতেছি না, আমি শুধু বাইরের ভিডিওগুলো আপনাদেরকে দিতেছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো একটা হোটেলে বা যাচাই বাছাই করে আপনারা হোটেলে থাকতে পারবেন, কারণ এইখানে এই সুবিধাটা আপনারা পাবেন। একটা হোটেলে না হলে সাথে আরেকটা হোটেল, সাথে আরেকটা হোটেল, এইভাবে হাজার 500-600 হোটেল তো মিনিমাম হবে এইসব এলাকায়। ছোট বড় 2 star, 3 star, 4 star hotel এইখানে আছে, সব ধরনের হোটেল আছে। ইন্ডিয়ার ও বিভিন্ন প্রদেশ থেকেও মানুষ আসে বেড়ানোর জন্য এইসব হোটেলগুলোতে থাকে। আর বাঙালিদের তো কথাই নেই। এইখানে আপনারা যারা আসবেন, আপনারা সন্ধ্যার পর একটু বের হলে রাস্তায় দেখতে পারবেন কি পরিমাণ বাঙালি আছে। এবং এই হোটেলগুলা সবগুলা হোটেলেই আপনারা ট্রাভেল এজেন্সি পাবেন। ওরা বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় আপনাদেরকে ভ্রমণ করাবে। এসি বাসের মাধ্যমে আপনারা তাজমহল, মাথুরা বা আরও সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। তারপরে দিল্লিতে যে আপনাদের পাহাড়গঞ্জের আশেপাশেই আছে দিল্লি গেট, নিজামুদ্দিন আউলিয়ার মাজার, তারপরে আছে দিল্লি জামে মসজিদ, লাল কেল্লা, সবগুলা সুন্দর সুন্দর জায়গা আপনারা এই সিএনজিতে 100-150 টাকায় আপনারা এইসব জায়গাগুলোতে যেতে পারবেন। এবং আপনারা এইখানে বাঙালি খাবারের হোটেলও পাবেন, ইন্ডিয়ান খাবারও আছে, সব ধরনের খাবার আপনারা পাহাড়গঞ্জে পাবেন। আপনারা হাঁটলে আপনারা একটা পরে একটা দোকান পাবেন, সব ধরনের দোকান আছে এইখানে। আপনাদের সুবিধা মতো আপনারা দোকানে কেনাকাটা করতে পারবেন। এবং বিশেষ করে মানি এক্সচেঞ্জ শপ আছে এইখানে। বেশিরভাগ ট্রাভেল এজেন্সি যেগুলো আছে ওরাও মানি এক্সচেঞ্জ করে, আপনারা এইখানে করতে পারবেন। সো আপনারা একটু যাচাই বাছাই করবেন এবং আসার সাথে সাথে আপনারা এইখানে টেলিফোনের দোকান আছে, কম্পিউটারের দোকান, এইসব দোকান থেকে আপনারা সিম কার্ডও কিনতে পারবেন কম খরচে। সো সুপ্রিয় দর্শক, আপনারা আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনারা উপভোগ করবেন।